যারা রাজনীতি করে বিএনপি তারা তাদের মতো আবার দেশে নেতৃত্ব নিতে চায় জাতীয় পার্টি জামাত ইসলাম ইসলামী আন্দোলন খালাফত মজলিস জমিয়তে ওলামা ইসলাম এই দলগুলো তো তাদের প্রত্যেকের আশা দেশের মানুষের জন্য তারা কিছু করবে এই লক্ষ্যে তারা জনগণের দায়িত্ব নিতে চায় আর আমরা যারা সাধারণ মুসলমান আছি আমাদের প্রত্যেকের মনের একটা আশা হলো আমাদের এই দেশে যেন আল্লাহ এমন কাউকে দায়িত্বে বসিয়ে দেয় যিনি দায়িত্ব পাওয়ার পর এই দেশে কোরআন বাস্তবায়ন করব এটা হলো সাধারণ মুসলমানদের সবার মনের আশা এখন মুসলমানদের সবার মাঝে একটা কথা চাই স্টলে দোকান পাটে রাস্তাঘাটে সবার মাঝে কথা হলো হুজুররা এক হয়ে গেলে খবর আছে খবর আছে মাননি বুঝায় হুজুররা এক হয়ে গেলে সমস্ত বাতিল পন্থীদের অবস্থা আছে হলো সাধারণ পাবলিকদের কথা রাস্তাঘাটে এই সাধারণ পাবলিক বা আমি আপনি আমরাও সাধারণ তো আমাদের সবার একটা কথা বিভিন্ন মিডিয়া মাধ্যমে সবাই খালি বলে ইস যদি মিলে যায় যদি ওমুকে অমুখে এক হয়ে যায় তো সবার এই কথাগুলো সামনে রেখে আমি কিছুদিন একটু পড়াশোনা করতে লাগলাম যে যদি এক হয়ে যায় এটার কোনো সমাধান আছে কিনা আমি পড়াশোনা করে দেখলাম আপাতত মৌলিকভাবে নয়টি বিষয়ে যদি গুরুত্ব দিতে পারে মুসলমান তাহলে মুসলমানদের মধ্যে একতা এটা আশা করা যায় কয়টা বিষয় সেটা আমার পড়াশোনা বাকি আরো বিজ্ঞলাম আরো বেশি বলবে তা আমার কাছে পড়াশোনা করে মনে হলো নয়টা বিষয়ে গুরুত্ব দেওয়া দরকার একতাবদ্ধভাবে যদি আমরা কিছু করতে চাই নয়টি বিষয় আমি সংক্ষেপে বলি এরপর বিস্তারিত নয়টি বিষয় সংক্ষেপে মনে রাখেন এক নম্বর প্রতিটি মুসলমান ইসলামে পরিপূর্ণভাবে অনুপ্রবেশ করতে হবে দুই নম্বর প্রত্যেকটা মুসলমানের এই মানসিকতা থাকা যে আমি আল্লাহর দিনের সহযোগী হব তিন নম্বর ভ্রাতৃপ্রেম বাড়াতে হবে ভাতৃত্বের সম্পর্ক বাড়াতে হবে চার নম্বর ঝগড়া বিবাদ কমিয়ে আন্তরিকতা বাড়াতে হবে পাঁচ নম্বর দুনিয়ার বিলাসিতা বর্জন করা ছয় নম্বর অধিকার আদায়ের লড়াই অব্যাহত রাখা সাত নম্বর আল্লাহর কাছে প্রত্যেকে দোয়া কর আল্লাহ একজন যোগ্য নেতা দরকার এই যোগ্য নেতা আপনি বানায় যার মৌলিক কাজ হবে চারটা সেটা আমি আলোচনা দেওয়া নয় নম্বর শত্রুকে শত্রু ভাবা তাকে বন্ধু ভাবার কোনো সুযোগ নাই তার সাথে আপোষ করলেও শত্রু জেনে আপোষ এই হলো নয়টা বিষয় এটা হলো আমার ক্ষুদ্র পড়াশোনায় একতাবদ্ধ থাকার জন্য এই নয়টি বিষয়ে মুসলমান গুরুত্ব দিতে হবে